এখান থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর। এই সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে, দেখতে পাচ্ছেন সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ। বিকালে শেষ বেলা আসার কারণ হচ্ছে একটা, যেহেতু রোদ পড়ে এখন সারাদিন প্রচুর রোদ থাকে, তো আর্লি বের হলে আসলে রোদ খেতে হয়, তো যার কারণে একেবারে বিকালে শেষ বেলা বের হয়েছি। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায়? kumira ঘাটে আর কি। এই যে kumira ghat, এখান থেকে সন্দ্বীপ যাওয়া যায়। এই kumira ঘাটে চলে আসছি একটু ঘোরার জন্য। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ডগ বসে আছে, কুকুর। আর সানসেট দেখেন কি অসাধারণ একটা সানসেট দেখা যাচ্ছে চোখের সামনে, অনেক সুন্দর একটা সানসেট দেখছেন। জাহাজের উপর থেকে সানসেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর এখানে দেখেন অনেকগুলো বুট আছে, স্পিড বুট। আর এই পাশে কিছু বুট আছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। এখানে ট্রলার আছে আর কি, এগুলো হচ্ছে সন্দ্বীপ যায় আর কি। আজকে হয়তো শেষ, এখন হয়তো স্পিড বোট আর ছাড়বে না আমার ধারণা আর কি, যেহেতু এখন বিকালের একেবারে শেষ বেলা। এইগুলো সন্দ্বীপ নিয়ে যায়। এখানে এখানে অনেক তরি তরকারি আছে, এই বোটগুলো যায় আর কি সন্দ্বীপ। ট্রলার ট্রলার ধুচ্ছে, এগুলো সন্দ্বীপ যায়। সকালে ছাড়বে হয়তো বা মালটাল নিয়ে। দেখেন কত বড় একটা বুট, তাসিন এদিকে দেখ, এই বুট দেখ কত বড়, এগুলো সন্দ্বীপ যায় আর কি। ও আচ্ছা, আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমার সাথে আমার ফ্রেন্ড আসছে, আমরা দুজনে আসছি। যে এখন বিকালে শেষ বেলা আসার কারণ হচ্ছে একটা, যেহেতু রোদ পড়ে এখন সারাদিন প্রচুর রোদ থাকে, তো আর্লি বের হলে আসলে রোদ খেতে হয়, তো যার কারণে একেবারে বিকালে শেষ বেলা বের হয়েছি। একটু সন্ধ্যা করে যাব আর বাতাস খাবো সমুদ্রের, আর একটু ঘুরে দেখবো আর কি। যেহেতু অনেকদিন পরে আসলাম kumira ঘাটে। এই বোটটা দেখছেন কত বড়, মালের বোট আর কি। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা গর্ত রয়েছে, এখানে ভিতরে মাল রাখে আর কি। এখানে করে নৌকা ইয়া নিয়ে যায়, সরি কি বলে ওগুলা, হুন্ডা নিয়ে যায়, ছোট ছোট গাড়িও নিয়ে যায়। ওই যে ওইখানে দেখেন মাল নিয়ে যাচ্ছে, ওই যে দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখান থেকে বিভিন্ন আইটেমের সবজি বলেন বা মুদি মালের জিনিস বলে আর কি, সবগুলো নিয়ে যায় আর কি, সন্দ্বীপ নিয়ে যায় Chittagong থেকে। তো চলেন kumira ব্রিজের ওখানে যাব। এখানে যারা শ্রমিক আছে, যারা কাজ করে ওরা আর কি সিমেন্টও নিয়ে যায়। ওই যে সিমেন্ট দেখতে পাচ্ছেন, ওখানে গাড়ি থেকে সিমেন্ট আছে, সিমেন্ট সহ নিয়ে যায়। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টার। চলেন আমরা ওইদিকে যাব। এখান থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর, এই সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে, দেখতে পাচ্ছেন সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা ভিউ। এই যে এখানে টিকিট কাটে আর কি, এখানে টিকিট কাটে।
এখানে ব্যাং গাড়ি আছে, এগুলো দিয়ে চাইলে একেবারে ব্রিজের শেষ মাথায় যাওয়া যায় আর কি, ব্যাং গাড়ি করে করে ব্রিজের শেষ মাথায়। এখানে অনেক বাতাস, এমনি তো অনেক বাতাস এখানে। ওইদিকে দেখেন সানসেট কিন্তু ডুবে যাচ্ছে, সানসেট একেবারে জাহাজ সমান সমান চলে আসছে। অনেক বাতাস, আমি জানি না আমার ভয়েস কোয়ালিটিটা আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা। একেবারে সামনে গিয়ে আপনাদেরকে দেখবো। আচ্ছা, এখানে কি করতেছে? এখানে মনে হয় ছোট ছোট লোহা ঢোকাচ্ছে আর কি। এই যে ছোট ছোট লোহা ঢোকাচ্ছে মনে হয় এখানে। এখানে কি লোহা আছে? লোহা লোহা আছে নাকি কে জানে। চলো সামনের দিকে যাই। এখানে প্রচুর বাতাস, আমি জানি না আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা। সানসেট দেখেন একেবারে যত ব্রিজের মাথার দিয়ে যাচ্ছি আর কি, সানসেট কিন্তু একেবারে ডুবে যাওয়ার অবস্থায় হয়ে গেছে আর কি। শীতকাল আছে, এখন পানির কাছাকাছি চলে আসছি আমরা। ভালোই লাগতেছে, বাতাস অনেক। যদিও আপনারা হয়তো আমার ভয়েস কোয়ালিটিটা একটু ক্লিয়ার পাবেন না, ঝাঁঝা আওয়াজ শুনতেছেন, একে তো জোয়ারের আওয়াজ আর হচ্ছে বাতাসের সাউন্ড, এই আর কি। আচ্ছা, আপনারা পরিবেশটাই দেখেন, পরিবেশটা আসলে অনেক সুন্দর।
Just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher.
আমরা ফ্রাইডে আসিনি, কারণ ফ্রাইডে আসলে এখানে প্রচুর ভিড় থাকে। এটা একটা পর্যটক স্থান, ঠিক আছে? kumira ghat সবাই এক নামে চিনে, এখানে সবাই মানুষ আছে। ফ্রাইডে থাকাতে সবাই ফ্রি থাকে, জব অফ থাকে, যার কারণে ফ্রাইডে সবাই আসে। তো যার কারণে আমরা ফ্রাইডে আসিনি, আজকে আসলাম। ফুচকার দোকানও আছে। যত সামনের দিকে যাচ্ছি ততই বাতাস অনেক বেড়ে যাচ্ছে আর পানির সাউন্ড কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এখানে অনেক ছোট ছোট দেখেন এই যে অনেক ছোট ছোট ফেরি দেখা যাচ্ছে, সামনে আরেকটা আছে ইয়া বড় ফেরি। চলেন সামনের দিকে যাই, তারপর আপনাদেরকে একেবারে দেখাবো আর কি।
সো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একেবারে ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। এখানে দুটি সাইকেল আছে দেখতেই পাচ্ছেন, একটি হচ্ছে পিঙ্ক কালার আর একটি হচ্ছে রেড কালার। অনেক সুন্দর কিন্তু সাইকেলগুলি, এগুলো হচ্ছে আসলে বাচ্চাদের সাইকেল হয়তো, ওই যে ছোটো বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন ওদের হয়তো বা। আর এখানে দেখেন একটা কাঠের ব্রিজ আছে, এখানে একটা গাড়ি আসছে ব্রিজের শেষ প্রান্তে আর কি। ওই যে এখানে তো দেখতে পাচ্ছি একজন বড়শি দিয়ে মাছও ধরতেছে। এই যে কাঠের ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন একজন ভাইয়া বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর এখানে অনেক বাতাস, দেখেন ওইটি কাঠের ব্রিজ আর কি। এখানে ব্রিজের শেষ প্রান্তে আরও কিছু লং ছিল, ভেঙে গেছে আর কি, শেষ প্রান্তে অনেক অংশ ভেঙে গেছে, আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আসলে এখানে যে পরিমাণ বাতাস, আপনারা হয়তোবা আমার ভয়েসটা ক্লিয়ার পাবেন না বাতাসের জন্য আর কি। আর ওইখানে দূরে দেখতে পাচ্ছি একটা বালির ফেরি আর কি, বালি তুলে যে ওই ফেরিগুলি আর কি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা, একেবারে দেখা যাচ্ছে পানির সাথে কিন্তু মিশে গেছে, দেখতে পাচ্ছেন জোয়ারের ঢেউয়ের সাথে কিন্তু ঢেউ কিন্তু এদিক দিয়ে গিয়ে ফেরির ওই পাশ দিয়ে উঠে পড়তেছে। কি রিস্ক কি দেখছেন, ওইখানে কিন্তু মানুষজন আছে, ভয়ও লাগতেছে দেখেন। আমার থেকে এখান থেকে কি পরিমাণ ভয় লাগতেছে দেখেন, মানে পানি থেকে 2 ফিট বা 1 ফিট উপরে হবে যে বেশি হইলে, এর বেশি হবে না। এখান থেকে আমার ভয় লাগতেছে দেখেন, পানি এদিক দিয়ে উঠে ওই দিক দিয়ে পড়তেছে। এটা কিন্তু পানির নিচে অনেক লং একটা আছে আর কি। এই আপনারা ভাববেন না বলে এটা কিন্তু ছোট, এত নিচু কেন, এটা নিচু না, এটা আসলে অনেক উঁচু। ওই যে এখানেও আছে অনেক দূরে একটা, দেখতেছেন হয়তো বা আপনারা, অনেক দূরে, যদিও ক্যামেরাতে ভালো একটা দেখা যাচ্ছে না, ছোট নৌকার মতো লাগতেছে, আসলে ওগুলো নৌকা না, এগুলো হচ্ছে অনেক বড় একটা ফেরি আর কি। মানে বেশিরভাগ পানির নিচেই থাকে, পানির উপরে হালকা 2 থেকে 3 ফিট উপরে থাকে আর কি, পানির সাথে মিশে থাকে, যেহেতু বালি নেই, মানে একেবারে বালির ওয়াইডে পানির নিচে চলে যায় আর কি। I don't know, হয়তো এই বিষয়ে অনেকজনে ভালো জানেন, তারা হয়তো বা বুঝবেন। আর এখানে দেখেন পিলার করতেছে আর কি, একেবারে অনেক অংশ ভেঙে গেছিলো, এটাই হচ্ছে লাস্ট সীমানা, এই যে দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়ানো অনেক রিস্কি, এখান থেকে ভেঙে গেছে আর কি। কিছুদিন আগে না, প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, একটা ঘূর্ণিঝড় আসছিল, ওই ঘূর্ণিঝড়ে ভেঙে গেছিলো আর কি ব্রিজের কিছু অংশ। তো এখানে পিলার দিয়ে আবার নতুন করে হয়তো বা ব্রিজটা বড় করা হবে আর কি। পিলারগুলো দেখতে পাচ্ছেন কি মজবুত করে করতেছে, অনেকগুলো রড দিয়েছে এখানে। এখানে একটা শিপ আছে। আর আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি, ব্রিজটা কিন্তু অনেক লং, অনেক বড়, দেখতে পাচ্ছেন একেবারে কিনারা কোথায় দেখেন, বেড়ি বাঁধ ওই অনেক দূরে। আমরা কিন্তু এর আগে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি ওখানে, এখন দেখেন ওখান থেকে কত দূরে চলে আসছি, অনেক দূরে চলে আসছি। ব্রিজটা কিন্তু অনেক লং, তো এত লং থাকার কারণে হয়তো ব্রিজের নুনসা পানি তো, সাগরের পানি তো একটু নুনসা, যার কারণে ব্রিজটা হয়তো ক্ষয় হতে হতে ভেঙে গেছে আর কি। তো আবার ঠিক হয়ে যাবে। এখানে পিলার দেখতে পাচ্ছেন, অনেকগুলো পিলার আছে, অনেক বড় করে আবার করবে হয়তো। আপনাদেরকে পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো যখন এখানে কাজ চলবে আর কি। এর আগেও আমি অনেকগুলো ভিডিও করছি, অনেক ভিডিওতেও বলছি বা অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ব্রিজের শেষ প্রান্তটা কেমন ছিল আর কি। আমার এই বিশেষ করে এই ফেরিটা দেখে কেমন জানি ভয় লাগতেছে, ওদের ভয় লাগে না আসলে। আচ্ছা যাই হোক, এই আর কি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন, তো কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। আর আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।